আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো দারাজ থেকে কিছু প্রোডাক্ট কিনেছিলাম, কিছু টুল বক্স, কিন্তু ভিতরে কিছুই নাই। আজকে আপনাদের আনবক্সিং দেখাবো। একটা দারুণ বক্স, স্বচ্ছ এবং ভালো, প্রত্যেকটাতেই আপনার গার্ড দেওয়া আছে ছোট ছোট পার্টসগুলো এর ভেতরে রাখার জন্য। খুব দারুণ একটা জিনিস, আপনি এক লাইনেও রাখতে পারেন, আবার আলাদা আলাদাভাবেও রাখতে পারবেন। খুব কাজের একটা ডিভাইস। দ্বিতীয়টা আমরা খুলে দেখব এটার ভিতরে কি কি আছে। মনে হচ্ছে টিফিন বাটি কিনেছি, কিন্তু খাদ্য নাই। আমাদের সিরিয়াল কোড, এটাও মোটামুটি অনেক ভালোই। আপনার এটা তুলে দিলে অনেক বড় একটা বাক্স হবে। খুব দারুণ একটা জিনিস, এটা টাঙিয়ে রাখার জন্য ব্যবহার করা হয়েছে। তো আরেকটি আছে, আমরা সেটাও দেখব। আমরা আরেকটি পেয়ে গেলাম, এটা একদম খোলা। এগুলো প্রোডাক্টের দাম মোটামুটি ভালো দাম, কিন্তু এগুলোর দাম হওয়ার কারণও আছে। এগুলো যে প্লাস্টিক দিয়ে তৈরি, মোটামুটি খুব ভালো, এগুলা ভাঙবে না, মটমোটা না, রাবার, অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং খুব ভালো একটা প্রোডাক্ট। তো এই ঢোপগুলো যদি আরেকটু বড় হতো সাইজে, তাহলে আরেকটু মনে হয় ভালো হতো। তবে খারাপ না, এগুলো ভালো, মোটামুটি অনেক কাজে ব্যবহার করা যাবে। আপনার ব্যান্ড তিনটার একই ব্যান্ড, মোটামুটি খুব ভালো জিনিস দিয়েছে। তো আরেকটি জিনিস আমরা অর্ডার দিয়েছিলাম, তো সেটা আনবক্সিং করব আমরা, যখন করব এটা এর সাথে দিয়ে দেবো, এটা আনবক্সিং করে দেখাবো।
এটা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট। তো এটা দিয়ে অনেক রকম ছোটোখাটো ডিভাইসগুলা এর সাথে লাগিয়ে অ্যাডজাস্ট করে কাজ করা সম্ভব হয়। এই ছিল আজকের মতো।